আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ অধ্যায়টি আমরা সকলে জানি অনেক বড় একটি অধ্যায়। এই অধ্যায় থেকে আমাদের কি ধরনের সৃজনশীল প্রশ্নগুলো হয় তা নিয়ে আমি পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের পঞ্চম পর্ব। এ পর্বে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখান থেকে আমাদের প্রতি বছর একটি সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় থাকে। বিষয়টি হচ্ছে বিক্রয় জাবেদা। আমরা জাবেদা নিয়ে পূর্বের ভিডিওতে আলোচনা করছি, অর্থাৎ জাবেদা কত প্রকার। আমরা সকলে জানি জাবেদা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বিশেষ জাবেদা আর একটা হচ্ছে প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা থেকে সাধারণত আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তো বিশেষ জাবেদা যে 6 প্রকার ছিল তার দ্বিতীয় নাম্বারে ছিল আমাদের বিক্রয় জাবেদা। এখন আমি আপনাদেরকে বিক্রয় জাবেদাটি বুঝিয়ে দিব। তো যে উদাহরণের সাহায্যে আজকে আমি আপনাদেরকে বিক্রয় জাবেদা বুঝিয়ে দিব তা হচ্ছে আমাদের ময়মনসিংহ বোর্ড 2023-এ এসেছিল। এই ময়মনসিংহ বোর্ড 2023-এর 11 নম্বর প্রশ্নে আমাদেরকে খ নম্বরে বলছে যমুনা ট্রেডার্সের বইতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। তো কিভাবে বিক্রয় জাবেদা প্রস্তুত করতে হয় সে বিষয়টি আমি আপনাদেরকে এখন কি করব বুঝিয়ে দিব। প্রশ্নটি সামনে রাখেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। তো দেখেন, বিক্রয় জাবেদা প্রস্তুত করার আগে আপনাদেরকে অবশ্যই এই বিক্রয় জাবেদা সম্পর্কে কিছু জিনিস জানতে হবে। অর্থাৎ বিক্রয় জাবেদা একটি বিশেষ জাবেদা। এই বিশেষ জাবেদার ভিতরে কি সবকিছু আসবে প্রশ্নের? না। প্রশ্ন হচ্ছে কোনো কিছুই আমাদের বিক্রয় জাবেদার ভিতরে আসবে না, শুধুমাত্র ধারে বা বাকিতে পণ্য বিক্রয় ছাড়া। অর্থাৎ আপনি যে এন্ট্রির মাধ্যমে ধারে বা বাকিতে পণ্য বিক্রয় করবেন ওই এন্ট্রি সাধারণত আমাদের বিক্রয় জাবেদার ভিতরে আসবে, আর অন্য কোনো এন্ট্রি আমাদের কখনোই বিক্রয় জাবেদার ভিতরে আসবে না। তো চলেন আমরা প্রশ্নটি এখন পড়ব, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কোন এন্ট্রিগুলো আমাদের এখানে আসবে। দেখেন, যমুনা ট্রেডার্সের হিসাবের বই থেকে 2022 সালের নভেম্বর মাসের নিম্নোক্ত লেনদেন সমূহ নেওয়া হয়েছে। নভেম্বর 1 আমাদেরকে বলছে আসাদের নিকট পণ্য বিক্রয় 15,000 টাকা, বাট্টা 10%, চালান নং 102। এরপরে বলছে নগদে পণ্য বিক্রয় 7,000 টাকা। 8 তারিখ বলছে আজাদের নিকট পণ্য বিক্রয় 28,000 টাকা, বাট্টা 5%, চালান নং 103। এরপরে বলছে 12 তারিখ আসাদের নিকট বিক্রয়কৃত অর্থ আদায় হলো। এরপর 18 তারিখ বলছে হাফিজের নিকট পণ্য বিক্রয় 38,000 টাকা, চালান নং 104।
তারপরে বলছে জাহিদের নিকট পণ্য বিক্রয় 15,000 টাকা, চালান নং 105। এরপরে 27 তারিখ বলছে হাফিজের নিকট বিক্রয়কৃত অর্থ 5% বাট্টায় আদায় হলো। তারপরে 30 তারিখ বলছে আজাদের নিকট বিক্রয়কৃত অর্থ 10% বাট্টায় অর্ধেক আদায় হলো। দেখেন খ নম্বরে আমাদেরকে বলছে যমুনা ট্রেডার্সের বইতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। তো আমি এখন আপনাদেরকে তা দেখিয়ে দিব। যেহেতু অঙ্কটি আমাদের সাধারণত কত সালের, 2022 সালের, আমরা এখন এখানে তারিখের ঘরে 2022 সাল কথাটি লিখে নিব। এখন আসেন আপনাদেরকে এখানে একটি জিনিস বুঝতে হবে, 2022 এই কথাটি আপনারা এখানে লিখে নেবেন। যা আপনাদেরকে বিক্রয় জাবেদার যে ঘরটি তা আপনাদেরকে একটু ভালোভাবে মনে রাখতে হবে। দেখেন আমরা বিক্রয় জাবেদার ঘরটি কিভাবে করছি, তারিখ, ডেবিট হিসাব খাত, শর্ত, চালান নং, সূত্র। দেখেন বিক্রয় জাবেদার ক্ষেত্রে আপনি শর্তের ঘর দিলেও হবে, না দিলেও হবে। এরপর আপনাদেরকে এখানে লিখতে হবে প্রাপ্য হিসাব ডেবিট, তারপর হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট। অনেকেরই প্রশ্ন হচ্ছে এখানে ডেবিট হিসাব খাত কেন হয়? দেখেন আপনি জানেন বিক্রয় সবসময় কোন দিকে যায়? বিক্রয় আমাদের সবসময় ক্রেডিট দিকে যায়। কোথায় যায়? বিক্রয় আমাদের সবসময় ক্রেডিট দিকে যায়। এখন যেহেতু আপনি বিক্রয় জাবেদা প্রস্তুত করতেছেন, তার মানে এখানে বিক্রয়ের উল্টো দিকের কথা যেটি থাকে সেটি আপনি এখানে লিখবেন। তার মানে আপনি অবশ্যই ডেবিট দিকের জিনিসটা এখানে লিখবেন। সেজন্য আমরা এখানে সবসময় ডেবিট হিসাব খাতটা লিখব। অর্থাৎ যে জিনিস প্রস্তুত করব তার বিপরীত পাশে যে জিনিসটি থাকে তার কথাটা আমরা সবসময় এখানে লিখে নিব। ধরেন আপনি নগদে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয় করছেন, ধারে পণ্য বিক্রয় করাতে আপনি লিখছেন এখানে দেনাদার হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব লিখছেন ক্রেডিট দিকে। তাহলে বিক্রয় জাবেদা প্রস্তুত করেন, তাহলে দেনাদার কোন দিকে আছে? ডেবিট দিকে আছে। তার মানে ডেবিট দিকে দেনাদার কথাটা এখানে লিখবেন, সেজন্য এখানে লিখবেন ডেবিট হিসাব খাত। আশা করি এটি বুঝছেন আপনারা। এরপর এখানে দেখেন প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কেন এটি লিখছি আমরা? কারণ আমরা জানি বিক্রয় জাবেদার ভিতরে ওই সকল এন্ট্রি অন্তর্ভুক্ত হবে যেগুলোর মাধ্যমে আমরা সাধারণত কি করি, ধারে পণ্য বিক্রয় বা বাকিতে পণ্য বিক্রয় করি। সেজন্য আমরা এখানে লিখব প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এই কথাটি আমরা সবসময় লিখে নেব। এখন আসেন আমাদেরকে কোন এন্ট্রিগুলো আসবে তা এখানে বসাতে হবে। তো সেজন্য আমাদেরকে অবশ্যই গণনা কার্যের মাধ্যমে জিনিসগুলো দেখাতে হবে। দেখেন আমরা এখানে লিখব নিচে গণনা কার্য। এখন আমরা অনেকে যে প্রশ্নটি করি সেটি হচ্ছে আমরা কি কাজটি ভিতরে করলে হয় না? অবশ্যই হয়, কিন্তু আপনারা কিন্তু সৌন্দর্যের কারণে অবশ্যই গণনা কার্যটি নিচে করে দেবেন। তো সেজন্য আমরা এখানে প্রথমে কোন এন্ট্রিগুলো আসবে তা এখানে দেখে নিতে হবে। দেখেন এখানে আমাদের কি কি বলছে, নভেম্বর 1 আসাদের নিকট পণ্য বিক্রয় 15,000 টাকা, বাট্টা 10%, চালান নং 102। দেখেন আপনি আসাদের নিকট পণ্য বিক্রয় করছেন, এটা কি নগদে করছেন নাকি বাকিতে? অবশ্যই বাকিতে। মনে রাখবেন ক্রয় বিক্রয়ের সাথে যদি ব্যক্তির নাম উল্লেখ থাকে তাহলে এটি নিঃসন্দেহে বাকিতে হয়েছে বলে গণ্য করতে হবে। তার মানে যেহেতু এই বিক্রয়টা আমরা বাকিতে করছি, তার মানে এটা অবশ্যই বিক্রয় জাবেদার ভিতরে আসবে। আমরা একটু আগে বলছি বিক্রয় জাবেদার ভিতরে এগুলো আসবে যেগুলো আমরা বাকিতে কি করে বিক্রয় করছি। তাহলে আমরা আসাদের নিকট যেহেতু বিক্রয় করছি, এখন আমরা কি করব, এখানে লিখবো আসাদ, এই কথাটি আমরা এখানে লিখে নিব।
আসাদ কথাটি লেখার পরে দেখেন আমরা এখানে লিখব যে জিনিসটি, সেটা হচ্ছে কত হাজার টাকা বিক্রি করছে, 15,000 টাকা। এই 15,000 টাকা কথাটি আমরা এখানে লিখে নেব। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, সে এখানে বাট্টা পায় 10%। অবশ্যই 15,000 টাকার উপরে আমাদেরকে 10% বাট্টা করতে হবে। এই 10% বাট্টা আমরা এখান থেকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। ভালো করে আপনাদেরকে এই নোটটি মনে রাখতে হবে, 10% বাট্টা আপনি বিয়োগ করে ফেলবেন। এখন আসেন এই 15,000 টাকা, এই 15,000 টাকা আপনি এখানে লিখবেন। এরপরে যদি আপনি 10% করেন তাহলে আপনাদের এখানে আসবে 1,500 টাকা। এরপর আপনি বিয়োগ করবেন, বিয়োগ করলে আপনাদের এখানে কত আসে, আসবে 13,500 টাকা। এটি হচ্ছে আপনাদের কি আসাদের নিকট থেকে নিট বিক্রয়। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যদি আনুষঙ্গিক খরচগুলো থাকে তাহলে কি করব? অবশ্যই আনুষঙ্গিক খরচগুলো আপনি লাস্টে যোগ করে ফেলবেন। অবশ্যই বাট্টার টাকা বাদ দেওয়ার পরে যত আনুষঙ্গিক খরচ থাকবে তা অবশ্যই যোগ করবেন। যেহেতু অঙ্কের ক্ষেত্রে আনুষঙ্গিক খরচ নেই আসাদের এখানে, সেজন্য আমরা এখানে কি করব, এটি লিখে ফেলবো। তো কত তারিখ ছিল আমাদের? আমাদের ছিল এটি 1 তারিখ। আমরা এখানে লিখবো আসাদ কথাটি লিখে নেব, আসাদ এইটি লিখে নেব। তো কত আমাদের আসাদের ঘরে বরাবর যাবে 13,500। চালান নং কিন্তু তারা প্রশ্নের ভিতরে দিয়ে দিছে 102, আমরা 102 এখানে লিখে নিব। সূত্রের ঘরে একটা টিক দিয়ে দিবেন, এটি হচ্ছে আপনাদের নিয়ম, অর্থাৎ সূত্রের ঘরে একটি টিক দিয়ে দিলে আপনাদের হয়ে যাবে। এরপরে দেখেন কি আছে, 5 বলছে নগদে পণ্য বিক্রয়, নগদে বিক্রয় আসবে না। এরপর 8 বলছে আজাদের নিকট পণ্য বিক্রয় 28,000 টাকা, বাট্টা 5%, চালান নং 3। দেখেন আজাদের নিকট আপনি পণ্য বিক্রয় করছেন, সেম কাজ, তাহলে আজাদেরটা বের করে নেবেন। আজাদ এখানে লিখবেন আজাদ। তো পণ্য বিক্রয় করছেন কত হাজার টাকা, 28,000 টাকা। দেখেন 28,000 টাকার উপরে কত পার্সেন্ট কারবারি বাট্টা বলছে, 5% কারবারি বাট্টা। এই 5% কারবারি বাট্টা যদি অতিরিক্ত খরচ থাকতো তাহলে আমরা যোগ করে ফেলতাম। এখন 28,000 টাকার উপরে আমরা কি করব, 5% করব। তাহলে 28,000 টাকার উপরে যখন আপনি 5% করবেন আপনাদের এখানে আসবে 1,400 টাকা। এই 1,400 টাকা এখানে লিখে ফেলবেন। এরপর এটিকে আপনি বিয়োগ করে ফেলবেন। বিয়োগ করলে আপনাদের কত আসে দেখেন, 28,000 টাকা থেকে আমরা 1,400 টাকা বিয়োগ করে ফেলবো, আমাদের এখানে আসবে 26,600 টাকা। এই 26,600 টাকা আমরা কি করবো এখন আজাদের এখানে তারিখ দিয়ে লিখে দিব। তো কত তারিখ ছিল আমাদের? আমাদের ছিল এটি 8 তারিখ। আমরা এখানে লিখব আর লিখবো আজাদ, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো কত টাকা, 26,600 টাকা এটি লিখে নিব। এরপরে দেখেন আর কি আছে, আমাদের বলছে 12 তারিখ আসাদের নিকট থেকে বিক্রয়কৃত অর্থ আদায়, আপনি অর্থ আদায় করছেন, আপনার কাছে নগদ টাকা আসছে, এটি বিক্রয়ের ভিতরে আসবে না। এরপরে বলছে 18 তারিখ হাফিজের নিকট পণ্য বিক্রয় 38,000 টাকা, চালান নং 104। আপনি হাফিজের নিকট পণ্য বিক্রয় করছেন, তাহলে পণ্য বিক্রয় করছেন দেখেন কত তারিখ, 18 তারিখ। তাহলে হাফিজ কথাটি আপনি এখানে লিখে নেবেন, এই কথাটি আপনি এখানে লিখে নেবেন। তো হাফিজের নিকট পণ্য বিক্রয় করছেন, তার মানে আপনি কি করছেন, ধারে করছেন, ব্যক্তির নাম উল্লেখ থাকলে ধারে। তো সেজন্য আমরা এখানে লিখে নেব 38,000 টাকা।
এই 38,000 টাকার সাথে দেখেন কোনো বাট্টা নেই, সেজন্য আমরা সরাসরি এই টাকাটা এখানে লিখে দিব। যদি বাট্টা থাকতো তাহলে অবশ্যই আমরা বাদ দিতাম, আর আনুষঙ্গিক খরচ থাকলে কি করে ফেলতাম, যোগ করে ফেলতাম। তাহলে দেখেন এখানে চালান নং ছিল আমাদের কত, 104, এটি আমরা এখানে বসিয়ে দিব, টিক দিয়ে দিব এখানে। এরপরে দেখেন আমাদেরকে কি বলছে, বলছে 30 তারিখ জাহিদের নিকট পণ্য বিক্রয়, জাহিদের নিকট পণ্য বিক্রি করছেন ধারে, তার মানে এই এন্ট্রিটিও আমাদের এখানে আসবে। 30 তারিখ কথাটি এখানে লিখে নেবেন, 30 তারিখ 23 তারিখ আমাদের কথাটি এখানে লিখে নেবেন, লিখবেন এখানে জাহিদ, এই কথাটি লিখে নেবেন। এখন আমরা গণনা কার্য আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখেন 4 কথাটি লিখে নেবেন, 4 দিবেন জাহিদ, নিচে নিচে করবেন অবশ্যই আপনারা। দেখেন জাহিদের নিকট আপনি পণ্য বিক্রি করছেন কত, পণ্য বিক্রি করছেন আপনি 15,000 টাকা, সেজন্য এখানে 15,000 টাকা লিখবেন। এরপর আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে আপনাকে অবশ্যই কারবারি বাট্টা যেটাই আছে তা আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। কারবারি বাট্টা কত পার্সেন্ট, এখানে কারবারি বাট্টা জাহিদের নিকট কোনো কারবারি বাট্টা নেই, দেখেন আমাদের কোনো কারবারি বাট্টা এই অঙ্কে নেই, সেজন্য আমরা এখানে জাহিদের যে 15,000 টাকা আছে তা আমরা এখানে সরাসরি বসিয়ে দিব। ভালো করে মনে রাখেন, যদি কারবারি বাট্টা থাকতো তাহলে আমরা বাদ দিতাম, কিন্তু এই অঙ্ক কিন্তু কি নেই আমাদের এই এন্ট্রির মধ্যে, জাবেদার এই এন্ট্রির মধ্যে আমাদের কি নেই, কারবারি বাট্টা নেই। তাহলে দেখেন আমাদের এখানে চালান নং কত, চালান নং হচ্ছে 105, আমরা এখানে শর্ত দিয়ে দেব। এরপর আমরা যে কাজটি করব, 4টি টাকাকে আমরা কি করে ফেলবো, যোগ করে ফেলবো। কেন? কারণ দেখেন 27 তারিখ বলছে হাফিজের নিকট বিক্রয়কৃত অর্থ 5% বাট্টা আদায়, এটি কিন্তু আমরা আপনি টাকা আদায় করছেন, নগদ টাকা আসছে, বিক্রি করা হয়নি না ধারে, এন্ট্রি আসবে না। তারপরে 30 তারিখ বলছে আজাদের নিকট বিক্রয়কৃত অর্থ 10% বাট্টা আদায়, এটিও আপনাদের এখানে আসবে না, কারণ আপনি অর্থ আদায় করছেন, বিক্রি করেন নাই, সেজন্য আমাদের আর কোনো এন্ট্রি এখানে আসবে না। এখন আমরা 13,500কে যোগ করব 26,600, যোগ করব আমরা 38,000 টাকা, যোগ করব আমরা 15,000 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 93,100 টাকা। এই 93,100 টাকায় হচ্ছে কি আমাদের মোট এখানে যে বিক্রয় জাবেদার ফলাফল, এটি হচ্ছে আমাদের মোট কত, 93,100 টাকা। তো এই ছিল আমাদের বিক্রয় জাবেদা। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা কিভাবে সমাধান করতে হয় সেই বিষয়গুলো বুঝিয়ে দিব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।